আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমরা বাইক নিয়ে দেখতে পাচ্ছেন যাচ্ছি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য অনেক বড় দোয়া এবং ওয়াজ মাহফিল। এখানে বিশাল বড় একটা মেলার আয়োজন হয় প্রত্যেক বৎসরে। তো চলেন ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে পুরো মেলা ঘুরে আসি। আর ভিডিওর শেষে অবশ্যই এই মেলাটার আমি ঠিকানা দিয়ে দেবো আপনাদেরকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শুরুতেই মেলার ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব এবং সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কত সুন্দর এবং কত হাজার হাজার দোকান বসেছে। তবে আমরা দুঃখিত, ভিডিওটা আমরা একটু বেলা থাকতেই করেছি, এজন্য আপনারা মানুষজন কম দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে সবাই। আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো মেলা ঘুরিয়ে দেখানোর। ধৈর্য ধরে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওর শেষে আমি অবশ্যই জায়গাটার ঠিকানা আপনাদেরকে দিয়ে দেব অবশ্যই। আপনারা দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে যত দেখতে পাচ্ছেন তত পুরোটাই মিষ্টির দোকান। আমি এখন যে পাশ দিয়ে যাব এটা পুরোটাই ডান পাশে এবং বাম পাশে পুরোটা মিষ্টির দোকান দেখতে পাবেন। অনেক অসংখ্য বাহারি রকমের মিষ্টি, অনেক সুন্দর সুন্দর মিষ্টি আছে এখানে। আসলে দেখলে খাইতে ইচ্ছে করে এবং মন জড়িয়ে যায়। আমরা অবশ্য খেয়েছি এখানে এবং বাসার জন্য নিয়েও এসেছি। আমরা এই সিরিয়ালে যত দূর যাব তত দূর পর্যন্ত শুধু মিষ্টির দোকান দেখতে পাবেন। পরে আমরা আরেক পাশে আরেক সাইডে নিয়ে যাব আপনাদেরকে। ধৈর্য ধরে পাশে থাকেন, পুরো মেলা ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাম সাইডে ভিতরে আরো অনেক দোকান বসেছে। এগুলো ভিন্ন ভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে ভরা। দেখতে পাচ্ছেন দই আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের জিনিস আছে ভিতরে। আমি আর এদিকে গেলাম না, এখন আমি সোজা যাব। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে অনেক জিনিস আছে, যেরকম আপনার মিষ্টি আছে, তারপরে বিভিন্ন জাতের আপনার জিনিস তৈরি করতেছে সেগুলো আছে।
আপনাদেরকে অন্য সাইটে অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। অলরেডি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুই পাশে চুড়ি ফিতার দোকান বসেছে। মেয়েরা যে জিনিসপত্রগুলো কেনাকাটা করে সেগুলো দুই পাশে বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মেয়েদের সাজার জিনিস থেকে শুরু করে যত ধরনের যাবতীয় জিনিস লাগে আপনারা সব এই সিরিয়ালে পাবেন। ধৈর্য ধরে পাশে থাকেন, সামনেতে আরো অনেক কিছু দেখতে পাবেন। প্রতি বছরে একবার করেই এই মাহফিলটা হয়। আর এই মাহফিলের উদ্যোগেই এখানে মেলার আয়োজন করা হয়েছে। এখানে মেলা বসে, এখানে সবাই দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন সবাই আসে এই মেলার উপলক্ষে। এটা অনেক পুরনো এবং ঐতিহ্যবাহী। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরো এক সাইটে নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এ পাশে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবকিছু আছে, বেলুন থেকে শুরু করে সব আছে, এখানে পাবেন আপনারা। তারপরে দেখতে পাচ্ছেন ছোট্ট বাচ্চারা, ছোট্ট সোনামণিরা এখানে ট্রেনে উঠেছে, ট্রেন চলছে গোল গোল করে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বয়স্ক মানুষও আছে। আসলে আনন্দ, আপনারা আনন্দ করবেন না কি করবেন, করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের জন্য জাম্প করার জন্য অনেক সুন্দর একটা ইয়ে করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা দোল খাওয়ার জন্য নৌকা এসেছে। আপনাদেরকে কিছু পরে এটা কিভাবে দোল দেয় এটা দেখাবো আপনাদেরকে, অবশ্যই ধৈর্য ধরে পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখন একটু মানুষ বেশি হয়ে গেছে, আস্তে আস্তে সব মানুষগুলো আসতেছে। সন্ধ্যার মধ্যে এদিক দিয়ে আপনি হাঁটতেই পারবেন না, এত মানুষ আসবে, হাজার হাজার মানুষ হয়ে যাবে এখানে। দেখতে পাচ্ছেন আরো একটি আপনার নৌকার ইয়ে দেখতে পাচ্ছেন, ট্রেন দেখতে পাচ্ছেন। তারপরে এই যে দেখেন নৌকাটা একটু দোল দিচ্ছে, এটা অনেক জোরে দোল দিবে। আপনারা এখানে আসলে অনেক মজা হয়, আমরাও উঠেছি এটাতে। আপনারা আসলে এখানে ওটা ট্রাই করবেন। টিকিট মাত্র 30 টাকা। 30 টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি আনন্দ নিতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কত উঁচুতে ওঠে, অনেক উঁচুতে উঠে যায়। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমার মামা এখানে পিন দিয়ে বেলুন ফাটাইতেছে। তারপরে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আরেক পাশে। এখানে দেখতে পাচ্ছেন বন্দুক দিয়ে বেলুন ফাটানো। তো আমার মামা এখানে ট্রাই করছে, তো দেখলাম সবগুলো লাগাইতে পারতেছে এখানে। আর আমার প্রিয় বন্ধুরা, অবশ্যই ধৈর্য ধরে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা না বললেই না, অবশ্যই আমার পাশে থাকবেন।